আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকের অনলাইন ম্যাথ ক্লাসে, ভিডিও ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. তো আমার চোখে একটু প্রবলেমের জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। তো আজকে আমরা অ্যাসাইনমেন্টের দুই নাম্বার সৃজনশীলটা শিখবো ইনশাল্লাহ। অ্যাসাইনমেন্টের দুই নাম্বার সৃজনশীল। তো আমরা প্রথমে দেখে নিই, বোর্ডে সবাই আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা যে উদ্দীপক দেওয়া আছে একটা দুই নাম্বার সৃজনশীলে। বলা আছে A equal to four to the power two P plus one, B equal to দেওয়া আছে two to the power M plus one divided by seven to the power M into তার উপরে দেওয়া আছে এম মাইনাস ওয়ান। এরপরে সি দেওয়া আছে উনপঞ্চাশ to the power M plus one divided by seven to the power M minus one into তার উপরে পাওয়ার হচ্ছে এম প্লাস ওয়ান, এবং ডি ইকুয়াল টু দেওয়া আছে seven log ten by nine minus two log twenty five by twenty four plus three log eighty one by eighty. এটা দেওয়া আছে। এই উদ্দীপকের আলোকে আমাদের অঙ্ক করতে হবে। প্রথমে ক নাম্বার কি বলা আছে? ক নাম্বার বলা আছে এ ইকুয়াল টু একশো আঠাশ হলে পি এর মান নির্ণয় করো। তো আমরা অঙ্কটা করার জন্য বোর্ডে খেয়াল করি কি বলা আছে। এ ইকুয়াল টু বলা আছে হচ্ছে four to the power A equal to four to the power two P plus one, two P plus one. আবার এ ইকুয়াল টু বলা আছে একশো আঠাশ। তাহলে আমরা কি করবো এখন, এ এর মানটা এখানে বসাই দেব। এ এর মানটা যদি আমরা বসিয়ে দিই তাহলে আমরা পাবো four to the power two P plus one equal to একশো আঠাশকে আমরা যদি ভাঙি, একশো আঠাশকে আমরা যদি ভাঙি তাহলে আমরা পাবো হচ্ছে two to the power seven. তাহলে এই পাশে একশো আঠাশকে ভাঙলে যেহেতু two to the power seven পালাম, এই জন্য ফোরকেও আমাদেরকে ভাঙতে হবে। ফোরকে ভাঙলে আমরা পাবো two to the power two পাবো। সেই টু দিয়ে আমরা যদি গুণ করি তাহলে ফোর পি প্লাস টু, দুইটাকে গুণ করতে হবে, four P plus two equal to two to the power seven. তাহলে দুই পাশে টু টু মিলে গেল, আমরা পাওয়ার দুইটা সমান লিখতে পারি four P plus two equal to seven বা four P equal to five, অতএব P equal to five by four. P equal to কত? Five by four.
তাহলে আমরা পি এর মান পেয়ে গেলাম ফাইভ বাই ফোর। তাহলে পি এর মান পেলাম যেটা, এটাই হচ্ছে পি এর অ্যান্সার। হয়ে গেল ক নাম্বার। এরপরে আমরা দেখি খ নাম্বারে আমাদের কি অঙ্ক আছে। খ নাম্বারে বলা আছে প্রমাণ করো যে বি ভাগ C equal to one by forty nine, মানে ওয়ান বাই উনপঞ্চাশ। তাহলে আমাদের দেখতে হবে বি কি আছে আর সি কি আছে। বি এখানে কি আছে বলা আছে এবং সিও দেওয়া আছে। আমরা বি এবং সি এর মানটা প্রথমে বোর্ডে তুলি। তাহলে আমরা বোর্ডে খেয়াল করি এখন। তাহলে সবাই বোর্ডে লক্ষ্য করো, আমাদের বি এর মান কত আছে? বি সমান সমান আছে seven to the power m plus one by seven to the power m into to the power m minus one, R C সমান সমান দেওয়া আছে উনপঞ্চাশ to the power m plus one by seven to the power m minus one into m plus one. এটা আমাদের সি এর বি আর সি এর মান দেওয়া আছে। আমাদেরকে কি দেখাতে হবে? বি ভাগ সি সমান সমান হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই উনপঞ্চাশ। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি, এল এইচ এস এটা সমান সমান আমরা দেখাবো ওয়ান বাই উনপঞ্চাশ। তো L H S equal to B ভাগ সি। তো প্রথমে বি এর মানটা আমরা বসাই। বি এর মান seven to the power m plus one divided by seven to the power m, তার উপরে পাওয়ার হচ্ছে এম মাইনাস ওয়ান ভাগ উনপঞ্চাশ to the power m plus one divided by seven to the power m minus one, এর উপরে পাওয়ার হচ্ছে এম প্লাস ওয়ান। তো আমরা এখন ভেঙে দিব, seven to the power m plus one এটা এইভাবে থাকবে। এখানে আমরা ভেঙে দেবো মানে গুণ করে দেবো, পাওয়ার পাওয়ার গুণ করবো। তাহলে seven to the power m square minus m, m দিয়ে এটাকে গুণ করলাম। এটা আমরা একবারে ভাগ করে দিই এবং উল্টায় দিই, উপরেরটা নিচে আসবে, নিচেরটা উপরে চলে যাবে ভাগকে গুণ করার কারণে। তো নিচেরটা যদি উপরে যায় তাহলে হবে seven to the power m plus one m minus one মিলে এম স্কোয়ার মাইনাস ওয়ান। আর নিচে উনপঞ্চাশকে আমরা সাতের উপরে স্কোয়ার দিতে পারি, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ সেভেন টু the পাওয়ার হবে two m plus two, seven square হওয়ার কারণে দুই এম দিয়ে আমরা এম প্লাস ওয়ানকে গুণ করে দিলাম। এখন আমরা কি করবো, এখন আমরা সবগুলো একসাথে করে ফেলবো। সেভেন টু the পাওয়ার উপরে থাকলে যোগ, নিচে থাকলে বিয়োগ। তাহলে প্রথমে m plus m square minus one, এই তিনটা m plus m plus one plus m square minus one, এটা হচ্ছে উপরের দুইটা, আর নিচেরগুলো হবে বিয়োগ, এম মাইনাস এম স্কোয়ার, আর বিয়োগ বিয়োগে হবে মাইনাস মাইনাসে প্লাস এম, এই দুটো হবে minus two m minus two, এটা ছিল যেহেতু প্লাস টু তাহলে হয়ে যাবে মাইনাস টু। অর্থাৎ উপরের পাওয়ারগুলো আমরা যোগ করলাম, নিচের পাওয়ারগুলো আমরা বিয়োগ করে দিলাম। তাহলে এখানে আমরা সব মিলে কাটাকাটি করলে কি পাবো, এম স্কোয়ার এম স্কোয়ার কাটা, ওয়ান ওয়ান কাটা, এম এম কাটা, তারপরে টু এম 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 আর টু এম কাটা, তাহলে এখানে থাকে শুধু minus two, seven to the power minus two, seven to the power minus two মানে কত, ওয়ান বাই seven square, one by seven square মানে হচ্ছে ওয়ান বাই উনপঞ্চাশ। তাহলে আমাদের আর এইচ এস এর সাথে মিলে গেল, L S S equal to R H S one by উনপঞ্চাশ। তো এটাই হচ্ছে খ নম্বরের প্রুফ। তাহলে এখন আমরা দেখি গ নম্বর প্রশ্ন কি আছে, সবাই লক্ষ্য করি। গ নম্বর প্রশ্নে বলা আছে যে D equal to log two দেখাতে হবে, ডি ইকুয়াল টু, আর ডি সমান সমান কত এখানে দেওয়া আছে উপরে, তো আমরা এই জন্য ডি এর মানটা প্রথমে বোর্ডে তুলি। তাহলে সবাই বোর্ডে লক্ষ্য করো, আমরা প্রথমে কি করলাম, অঙ্কটা তুললাম D equal to seven log ten by nine minus two log twenty five by twenty four plus three log eighty one by eighty, অঙ্কটা তুললাম। এখন আমরা ডি এর মানটাই দেখাবো যে ডি এর মানটা লগ টু আসে। তো প্রথমে আমরা ভেঙে দিই, আমরা একটু একবারে শর্ট করি। লগ এই টেনকে আমরা ভাঙলে পাবো হচ্ছে ফাইভ ইন্টু টু পাবো, আর নাইনকে ভাঙলে পাবো থ্রি স্কোয়ার, আর তার উপরে আমরা পাওয়ার এই সেভেনটা দিয়ে দেবো, সবার উপরে পাওয়ার। একইভাবে এখানে লগ টু লগ পঁচিশকে ভাঙলে পাঁচের উপরে স্কোয়ার, চব্বিশকে ভাঙলে তিন আটে চব্বিশ, তিন গুণ আট, আটকে ভাঙলে দুইয়ের উপরে তিন, তার উপরে এই দুই যায় পাওয়ার হবে, প্লাস লগ এখানে একাশিকে ভাঙলে কত হবে তিনের উপরে চার, তিনের উপরে চার মানে একাশি, আর আশি মানে হচ্ছে পাঁচ ষোলো আশি, পাঁচ ইন্টু দুইয়ের উপরে চার, দুইয়ের উপরে চার মানে ষোলো, তাহলে কত হলো পাঁচ ষোলো, পাঁচ ষোলো হলো হচ্ছে আশি, এটার উপরে তিন। এবার আমরা পাওয়ারগুলো সবগুলোকে বন্টন করে দেবো, মানে পাওয়ারগুলো দিয়ে গুণ করে দেবো। এখানে five to the power one ছিল, আর সেভেন এসে five to the power seven হবে, এখানে two to the power seven হবে, এখানে থ্রি টু the পাওয়ার চোদ্দো হবে, মাইনাস এখানে লগ ফাইভের উপরে হবে ফোর, থ্রির উপর স্কোয়ার ইন্টু টু এর উপরে সিক্স, প্লাস লগ এখানে হবে থ্রির উপরে টুয়েলভ বাই ফাইভের উপরে হবে থ্রি, আর টু এর উপরে হবে টুয়েলভ। এই সবগুলো পাওয়ার আমরা গুণ করে দিলাম। এখন কি হবে, সবগুলো এক জায়গায় আসবে। সবগুলো এক জায়গায় কিভাবে আসবে, লগ যোগ থাকলে গুণ হয়, লগের ভিতরে যেগুলো আছে যোগ থাকলে গুণ হয় আর বিয়োগ থাকলে ভাগ হয়। তো এখানে হবে five to the power seven into two the power seven by three to the power চোদ্দো। এটা যেহেতু বিয়োগ আছে আমরা একবার এটাকে গুণ করে দিলে উল্টা যেতে পারি, অর্থাৎ থ্রি চলে যাবে উপরে, two two to the power six যাবে উপরে, আর five to the power four আসবে নিচে, into three to the power বারো by five to the power three into two to the power বারো। অর্থাৎ এই মাইনাসের কারণে উল্টা দিলাম আর অন্যগুলো সব এসে গুণ হয়ে গেল।
এখন আমরা দেখি সব ফাইভ এবং সব টু এভাবে একটা একটা করে দেখি, সমস্ত টুগুলো আমরা দেখি, সমস্ত টুগুলো দেখি। টু এর পর এখানে সেভেন, এখানে হচ্ছে সিক্স, সেভেন প্লাস সিক্স আর মাইনাস হচ্ছে এখানে কত বারো। এবার আমরা দেখি থ্রি, থ্রির পর এখানে টু, এখানে হচ্ছে বারো মাইনাস এখানে হচ্ছে চোদ্দো। এরপর আমরা ফাইভ দেখি, ফাইভের পর এখানে সেভেন মাইনাস এখানে ফোর আর মাইনাস এখানে থ্রি। তো নিচে থাকলে মাইনাস, উপরে থাকলে প্লাস। এই থ্রিটা আমরা কাজে লাগালাম। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি লগ এই সব চোদ্দো চোদ্দো জিরো, এখানে সাত সাত জিরো, তাহলে এখানে থাকবে সাত আর ছয় তেরো থেকে বারো বাদ, দুইয়ের উপরে দু, দুইয়ের উপরে এক থাকবে, তার মানে শুধু দুই থাকবে, এক মানে শুধু দুই থাকবে। তিনের উপরে জিরো, পাঁচের উপরে জিরো, তো তিনের উপরে জিরো পাঁচের উপরে জিরো মানে ওয়ান, ওয়ান আর ওয়ান আর থাকবে শুধু টু, তাহলে কি থাকবে লগ টু, উত্তর থাকবে শুধু লগ টু। এটাই আমাদেরকে দেখাতে হবে। তাহলে এটা সমান সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে প্রমাণিত হয়ে গেল যে অতএব ডি ইকুয়াল টু হচ্ছে লগ টু, প্রুভড should. তো আশা করি সবাই এই অঙ্কগুলো করতে পারবে। আর আমরা পরবর্তী যে ক্লাস হবে লাইভ ক্লাস, সেখানে আমরা পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো ওখানে করার চেষ্টা করব। আজকে একটা করে দিলাম, আর অন্যগুলো ওখানে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এটাই সর্বশেষ ছয় নম্বর অ্যাসাইনমেন্ট ছিল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর খুব ভালোভাবে লেখাপড়া করো, ভালোভাবে অ্যাসাইনমেন্টগুলো করো, যাতে তোমাদের মূল্যায়নটা ভালো আসে, কারণ এটা মূল্যায়নের মাস, তোমাদের মূল্যায়ন যেন ভালো হয় সব জায়গাতেই। তো আর নতুন বছর সবাই নাইন থেকে টেনে উঠতেছ, এই জন্য টেনে ওঠারও একটা প্রস্তুতি নিয়ে নাও। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।